মোহাম্মদ আলাই সাল্লামের ঘটনা আপনারা দেখুন ইসলামিক কাহিনী শাহজানা ঘটনা তখন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলি হীবাসাল্লামের বয়স ছিল ছ বছর মক্কার অনেক শিশুদের সাথে সে একদিন খেলা করছিল সময়টা ছিল বিকাল বেলায় প্রায় সন্ধের কাছাকাছি মক্কার এই বাচ্চাগুলোর মধ্যে ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলি যখন বিকেল শেষ সন্ধে ঘনিয়ে আসলো ঠিক ওই সময় একে একে শিশুদের বাবারা আসতে শুরু করলেন সেই প্রাঙ্গনে এক একজন শিশুকে তার বাবা তুলে ধরে আদর করছেন আরেকজনের হাত ধরে বাড়ির দিকে হাঁটছেন তখন মায়ার নবী আর দয়ার নবী হসরত মুহম্মদ সাল্লাহসাল্লাম এক পাশে দাঁড়িয়ে অপলোক চোখে সেই দৃশ্য দেখছেন তার ছোট্ট বুকটা এক অনবরত বেদনায় মোচড় দিয়ে উঠল এই দৃশ্য দেখে তিনি খেলা থামিয়ে দিয়ে গম্ভীর অবস্থায় ধীর পায়ে বাড়ির দিকে রওনা হলেন হায় আল্লাহ মনে কি যেন এক অন্যরকম অনুভূতি এক অন্যরকম বিষণ্নতা তার ছোট্ট ছায়াটিও দীর্ঘ হয়ে পথের ধুলোয় যেন মিশে যাচ্ছে ঘরে ফিরে তিনি দেখলেন তার মমতাময়ী মা আমিনা বসে আছেন ঘরের কোণে ঘরের একদিকে মাটির প্রদীপের আলোয় তার মুখখানি জানো বিষণ্ন দেখাচ্ছে শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিবাসাল্লাম তার মায়ের কোলে মাথাটি রাখলেন কিছুক্ষণ নিরবতায় বিষণ্ন হয়ে রইলেন অনেকক্ষণ পর অবশেষে সেই নিরবতা ভাঙল ছোট্ট নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিবাসাল্লাম তার মাকে বললেন আম্মা জান আজ খেলা শেষে সবার বাবা এসেছিলেন একজনের বাবা তাকে কোলে তুলে নিলেন আরেকজনের বাবা তার জন্য খেজুর নিয়ে এসেছিল খুব যত্ন করে সেই খেজুর খাওয়ালেন খেলা শেষে সবাই তাদের বাবার সাথে আনন্দ আনন্দে উল্লাসে খুশি মনে বাড়ি ফিরে গেল আম্মা যান আমার বাবা কোথায় তিনি কেন কোনোদিন আমাকে নিতে আসেন না আল্লাহ আমাদের প্রিয় শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিবাসাল্লাম কতটা আকুতি বিনয়ের সাথে বুকে কষ্ট নিয়ে এই কথাগুলো মাকে বললেন তখন ছোট্ট নবীর কথা শুনে আমিনার বুকটাও কষ্টে কেঁপে উঠল যে প্রশ্নটি তিনি এতদিন এড়িয়ে গেছেন আজ সেই প্রশ্নই তার সামনে তিনি দীর্ঘশ্বাস ফেলে মোহাম্মদ সাল্লু ওয়াসাল্লামের মাথায় হাত বোলালেন তাকে আদর করে চুম্বন করলেন মা আমিনার চোখ তখন বেদনায় ছলছল করছিল তারপর আমিনা শিশু নবীকে বললেন তোমার বাবা তিনি তো এক অনেক দূরের সফরে গেছেন এমন এক জায়গায় গেছেন যেখান থেকে কেরু আর ফিরে আসে না বাবা তিনি আল্লাহর কাছে আছেন ছোট্ট নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম এই কথা শুনে মা আমেনাকে তখন বললেন আল্লাহর কাছে আচ্ছা আম্মা তিনি কি আমাদের দেখতে পান তখন হজরত আমেনা রাদি আল্লাহ তালা আনহু বললেন হ্যাঁ বাবা তিনি আকাশ থেকে আমাদেরকে দেখেন তোমার বাবা দেখেন তার ছেলে কতটা ভালো কতটা শান্ত তিনি তোমাকে অনেক ভালোবাসেন বাবা শিশু মোহাম্মদ সাল্লাহ আলহি আসাল্লাম মায়ের কথাগুলো বোঝার চেষ্টা করলেন তার মনে হলো তার বাবা বুঝি আকাশের কোনো এক তারার মাঝে থাকেন কিন্তু তার মন তখন মানছিল না তিনি তার বাবাকে ছুতে চান তার অস্তিত্ব অনুভব করতে চান তারপর শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তখন তার মা আমেনাকে বললেন আম্মা যান আম কি কোনোদিন বাবাকে দেখতে পাবো না আচ্ছা তার ঘর কোথায় তিনি কোথায় ঘুমিয়ে থাকেন ছোট্ট মুহাম্মাদের এই কথা শুনে আমিনা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না তিনি মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে তখন জড়িয়ে ধরলেন তার বাবার কি হয়েছে সে কোথায় আছে তার আকুতিতে তার হৃদয়টা যেন ফেটে যাচ্ছিল কষ্ট মন নিয়ে তখন মা আমিনা বললেন তোমার বাবা এই পৃথিবীতে নেই তুমি জন্মানোর আগেই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন শুধু তার শরীরটা ইয়াসরিবের মাটিতে এখনো ঘুমিয়ে আছে বাবা ইয়াসরিব শব্দটা শিশু মুহাম্মাদের কানে কর্কশ ভাবে বেজে উঠল তখন নবীজি ভাবলেন মাটিতে ঘুমিয়ে আছেন এই কথাটা তিনি পুরোপুরি না বুঝলেও এতটুকু বুঝলেন যে তার বাবার কোনো একটা চিহ্ন সেখানে আছে তার শিশুসুলভ সরলতায় তিনি এক দৃঢ় সিদ্ধান্ত নিলেন তারপর ছোট্ট মোহাম্মদ সাল্লু আলহিাস্ল তার মা আমিনাকে বললেন আম্মা যান আমি বাবার কাছে যাব। তিনি যেখানে ঘুমিয়ে আছেন আমি সেই জায়গাটি দেখতে চাই তুমি কি আমাকে নিয়ে যাবে আমিনার বুকের ভেতরটা কেঁপে উঠল এই দীর্ঘ পথ ছোট্ট শিশুকে নিয়ে তিনি কিভাবে যাবেন কিন্তু মোহাম্মদ সাল্লু আলহিাসাল্লামের চোখের দিকে তাকিয়ে তিনি আর না করতে পারলেন না এই নিষ্পাপ চোখের আকুতি তিনি কিভাবে উপেক্ষা করবেন কিভাবে তিনি তাকে ফিরিয়ে দেবেন তিনি তখন ভাবলেন হয়তো এটাই নিয়তি হয়তো পিতার কবরের মাটি তার হৃদয়ের এই শূন্যতা কিছুটা হলেও শান্ত করে দেবে তখন আমিনা তার চোখের পানি মুছতে মুছতে হজরত মোহাম্মদ সাল্লু আলহিউসাল্লামকে বললেন হ্যাঁ আমি তোমাকে নিয়ে যাব আমরা ইয়াসরিবি দেব তোমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে তুমি তার জন্য দোয়া করবে তিনি তখন অনেক খুশি হবেন এক দীর্ঘ যাত্রার প্রস্তুতি শুরু হল যে যাত্রা এক শিশুর জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে পরদিন ভোরের আলো ফোটার সাথে সাথে মক্কার পরিচিত পথ পেছনে ফেলে তিনটি প্রাণের ছোট্ট কাফেলা যাত্রা শুরু হলো দুটি উঠ একটিতে মা আমিনা ও শিশু মোহাম্মদ অন্যটিতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তালা আনহা মরুভূমির বিশালতা ধীরে ধীরে তাদের গ্রাস করতে লাগলো দীর্ঘ অনেক সময় পর মরুভূমির বুকে রাত নেমে এসেছে আকাশ জুড়ে লক্ষ কোটি তারা একটি জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য উটগুলো তখন থেমেছে উম্মে আইমান খেজুর আর পানি এগিয়ে দিলেন আমিনার দিকে এদিকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মা আমিনাকে বললেন আম্মা জান বাবা কি ওই তারাগুলোর কোনো একটি থেকে দেখছেন তখন আমিনা হেসে বললেন হয়তো দেখছেন আর ভাবছেন আমার সাহসী ছেলে কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের কাছে আসছে জানো তোমার বাবা দেখতে কেমন ছিলেন তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন কেমন ছিলেন আমার আব্বাজান তারপর হজরত আমিনা রাদিয়াল্লাহু তালা আনহু বললেন তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর পুরুষ তার মুখ থেকে যেন নূর ঝরে পড়ত তিনি যখন হাসতেন তখন মনে হতো চারপাশে আলোকিত হয়ে গেছে তিনি খুব দয়ালু ছিলেন কোন গরিব দুঃখী মানুষ তার কাছ থেকে খালি হাতে ফিরত না তখন উম্মে আইমান পাশ থেকে বলে উঠলেন ঠিক বলেছেন আব্দুল্লার মতো মানুষ হয় না আমি নিজের চোখে দেখেছি তিনি নিজের খাবারও অন্যদের দিয়ে দিতেন মোহাম্মদ ছায়া দেখতে পাই শিশু মোহাম্মদ মুগ্ধ হয়ে তখন উম্মে আইমান আল্লাহ তালা আনহার কথা শুনছিলেন তার কল্পনার চোখে তিনি তার বাবার এক ছবি আঁকছিলেন এই গল্পগুলো তার দীর্ঘ যাত্রার কষ্টকে ভুলিয়ে দিচ্ছিল তিনি এখন আর শুধু একটি কবর দেখতে যাচ্ছেন যাচ্ছেন না। তার কল্পনার সেই পিতার স্মৃতির স্পর্শ করতে অবশেষে দীর্ঘযাত্রার পথ শেষে তারা পৌঁছালেন ইয়াশ্রিবে সবুজ খেজুরের বাগান আর শান্ত পরিবেশ তাদের স্বাগত জানালো বনু নাজ্জার গোত্রের মায়ের আত্মীয়দের বাড়িতে তারা বুটলেন এখানে এক মাস যেন স্বপ্নের মতো কেটে গেল ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সমবয়সী মামাতো ভাইদের সাথে খেজুর বাগানে দৌড়ে বেড়াতেন তিনি খেজুরের বাগানে সারাদিন তাদের সাথে খেলে কাটাতেন এইভাবেই যেন তাদের দিনগুলো তাড়াকাড়ি কেটে গেল জীবনের প্রথমবারের মতো তিনি এক পরিপূর্ণ পরিবারের স্নেহ পেলেন একদিন সকালে আমিনা তার ছোট্ট ওয়াসাল্লামের হাত ধরে বললেন মোহাম্মদ আজ প্রস্তুত হও আজ আমরা তোমার বাবার কাছে যাব ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউ ওয়াসাল্লামের বুকের ভেতরটা অজানা এক উত্তেজনায় কেঁপে উঠল এরপর তারা হাঁটতে হাঁটতে দার আল নাবিগা নামক এক স্থানে পৌঁছালেন সেখানে কয়েকটি কবরের মধ্যে একটি সাধারণ মাটির ঢিবির সামনে এসে হাজত আমিনা রাজিয়াল্লাহ তালা আনহু থামলেন তার কণ্ঠ কান্নায় রুদ্ধ হয়ে আসছিল আমিনা কান্নায় কাপা কাপা কণ্ঠে বললেন হে মোহাম্মদ এখানেই ঘুমিয়ে আছেন তোমার বাবা ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলিহি আসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন এই সেই জায়গা এই মাটির নিচেই আমার বাবা তিনি কবরের দিকে এক পা দুই পা করে এগিয়ে গেলেন তারপর মাটিতে বসে পড়লেন তার ছোট্ট হাত দিয়ে তিনি কবরের মাটি স্পর্শ করলেন জন্মের পর এই প্রথম তিনি বাবাকে স্পর্শ করলেন যদিও সেই স্পর্শ ছিল শীতল মাটির মাধ্যমে তার ভেতরে থাকা সব কষ্ট সব অভিমান যেন বাঁধ ভাঙা বন্যার মতো বেরিয়ে এলো তিনি হাউমাউ করে কেঁদে উঠলেন ছোট্ট মুহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম কাঁদতে কাঁদতে তখন তার বাবাকে বললেন বাবা আমি এসেছি আপনার মোহাম্মদ এসেছে আপনি কেন কথা বলছেন না শুধু একবার আমার সাথে কথা বলুন তার কান্নায় আকাশ বাতাস তখন ভারী হয়ে উঠল মা আমিনা ও উম্মে আইমান তাকে জড়িয়ে ধরে তখন কাঁদতে লাগলেন সেদিনের সেই দৃশ্য ছিল মহাকালের এক করুণতম অধ্যায় এক পুত্র তার না দেখা পিতাকে খুঁজে পেয়েছিল এক নীরব মাটির স্তূপে বাবার সাথে সাক্ষাৎ শেষে ইয়াসরিফ থেকে তখন ফেরার পালা ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম অনেকটাই শান্ত ছিলেন কিন্তু তার চোখে এক গভীর বিষণ্নতার ছাপ তার মনে হচ্ছিল তিনি তার বাবার একটি অংশকে ইয়াসরিফের রেখে যাচ্ছেন তাদের কাফেলা তখন আবারও চলতে শুরু করল মরুভূমির বুকে মক্কা আর মদিনার মধ্যবর্তী এক জায়গায় এসে সফরের ক্লান্তি আর মনের বোঝায় আমিনা ফোঠাৎ অসুস্থ হয়ে পড়লেন তার শরীর তখন জ্বরে পুড়ে যাচ্ছে উম্মে আইমান তাকে দ্রুত উট থেকে নামিয়ে নিলেন এটি গাছের ছায়ায় তাকে শুইয়ে দিলেন তখন ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার মা আমিনাকে বললেন আম্মা যান তোমার কি হয়েছে তোমার শরীর এত গরম কেন তখন হজরত আমিনা রাজি আল্লাহ তালা আনহু তার পুত্রকে বললেন কিছু না বাবা আমি ঠিক আছি একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে কিন্তু তার অবস্থা আরও খারাপ হতে লাগলো তখন হজরত আমিনা রাজি আল্লাহ তালা আনহা বুঝতে পারছিলেন তার সময় ফুরিয়ে এসেছে এই নির্জন প্রান্তরে তার এতিম সন্তানকে একা ফেলে যেতে হবে এই চিন্তায় তার শারীরিক যন্ত্রণা আরও চাপিয়ে দিচ্ছিল তারপর উম্মে আয়মান কান্না ভেজা কণ্ঠে তখন মা আমিনাকে বললেন আমিনা একটু পানি পান করো শক্তি পাবে তখন আমিনা তার কথা শুনে সামান্য পানি পান করলেন তারপর উম্মে আয়মানের দিকে তাকিয়ে বললেন আমায় আর পানি দিও না এইটুকু পানি মোহাম্মদের জন্য রেখে দাও মক্কা এখনো অনেক দূরে পথে ওর তৃষ্ণা পাবে এই চরম মুহূর্তেও তিনি সন্তানের কথা তখন ভাবছিলেন মোহাম্মদ মায়ের হাত ধরে আকুল হয়ে কাঁদতে লাগলেন ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তখন বললেন আম্মা যান তুমি এমন করছো কেন তুমি ভালো হয়ে যাবে আমরা একসাথে মক্কায় ফিরে দাদা ভাইয়ের কাছে যাব আমিনা তার দুর্বল হাত দিয়ে মুহাম্মদের গাল স্পর্শ করলেন তার ঠোঁটের কোণে এক বেদনা বিধুর হাসি ফুটে উঠল তারপর আমিনা বললেন আমার প্রিয় মোহাম্মদ আমি তোমাকে জন্ম দিয়ে ধন্য জানি আল্লাহ তোমাকে এক মহান কার্যের জন্য নির্বাচন করেছেন তুমি হবে মানুষের পথ প্রদর্শক আমি তোমাকে সেই আল্লাহর কাছেই সোপে দিলাম যিনি চিরজীবী যিনি কখনোই মৃত্যুবরণ করেন না কথাগুলো বলতে বলতে তার মাথাটা এক পাশে ঢলে পড়ল তার চোখ দুটি স্থির হয়ে গেল তার মা আর দুনিয়াতে নেই ছোট্ট মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম তখন কান্না ভেজা কন্থে বললেন আম্মা যান ওঠো কথা বলো আম্মা যান আম্মা যানের তখন কোনো সাড়া নেই উম্মে আয়মান কান্নায় ভেঙে পড়লেন তখন তিনি শিশু নাবি হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে বললেন তোমার আম্মা তিনি আমাদের ছেড়ে চলে গেছেন তিনি আল্লাহর কাছে চলে গেছেন এই দৃশ্য দেখে ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পৃথিবীটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল যে বাবাকে তিনি খুঁজে পেয়েছিলেন কবরের মাটিতে এবার সেই মায়ের কোলেই তিনি হারালেন তাকে তিনি তার মায়ের নিথর দেহ জড়িয়ে ধরে এমনভাবে চিৎকার করে কাঁদতে লাগলেন যে কান্নায় যেন আব্বু আব পাথরগুলো চলে যাচ্ছিল সেদিন সেই নির্জন প্রান্তরে উম্মে আইমান নিজের হাতে কবর খুঁড়ে তার প্রিয় মনিবকে দাফন করলেন এই দৃশ্য ছয় বছরের এক শিশু পাথরের মতো দাঁড়িয়ে দেখল কিভাবে তার পৃথিবীর শেষ আশ্রয়টুকু মরুভূমির বালিতে মিলিয়ে গেল। ফেরার পথে একটি খালি খালি সেই জন্য এক প্রতীক যে শিশুটি মায়ের হাত ধরে পিতাকে খুঁজতে গিয়েছিল সে আজ ফিরছে মা বাবা দুজনকেই হারিয়ে হায় আল্লাহ শিশু নবীর মন তখন কতটা ভীষণ অবস্থায় ছিল সেই দৃশ্য মনে পড়লে আজও প্রত্যেক মানুষের হৃদয় যেন কেঁপে ওঠে নবী হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের চোখের পানি তখন শুকিয়ে গেছে কিন্তু তার হৃদয়ে যে রক্তক্ষরণ শুরু হয়েছে তা কোনোদিনও থামার নয়